অভিনেত্রী অহনা রহমান বহু সাক্ষাৎকারে নিজের প্রেমজীবন নিয়ে নানা তিক্ত অভিজ্ঞতা শেয়ার করেছেন তিনি একবার নিজের প্রাক্তন সম্পর্কে বলতে গিয়ে অহনা বলেছিলেন আমার প্রাক্তন একটা জানোয়ার একটা ভয়ঙ্কর লেভেলের অমানুষ ওকে দেখার পর অন্য মানুষের উপর থেকে আমার বিশ্বাস উঠে গেছে এই সাক্ষাৎকারের ভিডিওটি সামাজিক মাধ্যমে ভাইরাল হলে সেই পোস্টের মন্তব্য ঘরে অভিনেত্রীর সহকর্মী শামীম হাসান সরকারের কথা উল্লেখ করেন অনেকে সেখানেই অভিনেতা জানান সেই ব্যক্তি তিনি নন অহনা যাকে নিয়ে কথা বলছেন শামীম তাকে চেনেন বলেও জানান সে সময় মন্তব্যর ঘরে শামীম হাসান সরকার লেখেন সবাই কমেন্টে জিজ্ঞেস করে সেই প্রাক্তন আমি কিনা সবাই পুরো অনুষ্ঠান না দেখে আমাকে বিচার করলে হবে না সে যে প্রাক্তনের কথা বলেছে তাকে আমিও চিনি আমিও তার নাম বলবো না কিন্তু সেই ব্যক্তি আমি না এটা সবার এরপর দর্শকদের উদ্দেশ্যে এই অভিনেতা বলেছিলেন সেই প্রাক্তন খুঁজে পাওয়ার দায়িত্ব আপনাদের সবার কিন্তু অহনার সেই প্রাক্তন তা এবার সরাসরি জানালেন শামীম গত মঙ্গলবার সন্ধ্যায় কিছু গুরুতর অভিযোগের জবাবে এক সংবাদ সম্মেলনের আয়োজন করেন শামীম সেখানে কথা প্রসঙ্গে অহনার সেই মন্তব্য নিয়ে অভিনেতা বলেন সকলে অহনার ইন্টারভিউয়ের ক্লিপ কেটে দিয়ে প্রাক্তন একটা জানোয়ার এসব ট্যাগ আমাকে বিয়ের পরও ইনবক্সে পেতে হয়েছে আর এটা আমার জন্য খুব কষ্টদায়ক এখন ওই প্রাক্তন জানোয়ারটার সাথে আমি নেই সেই প্রাক্তনের পরিচয় জানিয়ে শামীম বলেন অহনা তো নামটা বলতে পারেনি ওটা মেহেদি হাসান হৃদয় বর্বা সিনেমা ডিরেক্টর তার সঙ্গে ছয় সাত বছরের রিলেশন ছিল আমি মাঝে অহনার সাথে বন্ধুত্ব করেছি সে সময়ও মেহেদির সাথে সম্পর্কে ছিল আমার এই কারণেই ওর সাথে সম্পর্ক টেকেনি